নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। তো আজকে আবার সশরীরে হাজির হয়েছি, মানে একটা ডায়েট প্ল্যান শেয়ার করব আপনাদের সঙ্গে, whole day diet plan share করব। আর পুজোর আগে আপনাদের রোগা করেই ছাড়বো আমি। <laughs> আজকে সশরীরে হাজির হওয়ার আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে ডায়েট প্ল্যানগুলো ফলো করতে করতে অনেকের অনেক রকম কোয়ারিজ পাচ্ছি আমি। কেউ মানে কেউ আপত্তি জানাচ্ছেন, কেউ অ্যাপ্রিসিয়েট করছেন, তো এগুলো তো থাকবেই, কিছু করার নেই। তো যাদের ভালো লাগে অবশ্যই তারা ফলো করবেন। এবং একটা কথা বলতে চাই আমি অবশ্যই, যাদের শারীরিক কোনো সমস্যা আছে তারা কিন্তু আমার কথা কেন, কারুর কথাই শুনবেন না ডাক্তারের কথা ছাড়া। তো সেই কারণে অনেকেই বলেন যে রাত্রেবেলা ছোলা খেলে গ্যাস হবে, রাত্রেবেলা ভাত রুটি না খেলে গ্যাস হয়ে যাবে। তো এই ধরনের বক্তব্য যদি থাকে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নেবেন, কারণ আমার এই ধরনের কোনো সমস্যা হয় না। আমি তো যেটা নিজের মনে হয় যে এইগুলো খাওয়া উচিত, এগুলো খাওয়া উচিত না, আমি সেই রকমভাবেই একটা ডায়েট প্ল্যান সেট করি নিজের জন্য, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, যেটা নিজের এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করি। তো অবশ্যই সেটা করে যদি আপনাদের কোনো সমস্যা হয়, সমস্যার সম্মুখীন হন, তাহলে অবশ্যই করে সেখানে কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়াটা বাঞ্ছনীয়। তো আমি যেটা বলি যে সকালের খাবারটা মানে ব্রেকফাস্টটা আর লাঞ্চটা একটু ভালো করে করতে এবং রাত্রের খাবারটা তুলনামূলকভাবে অনেকটাই লাইট রাখতে বলি। সেখানে আমি নিজে ভাত রুটি এই দুটো মানে দুটোর কোনোটাই খাই না। আমি আমি প্রেফার করি একটু প্রোটিন, ফাইবার এই জাতীয় খাবারগুলো ইনটেক করার।
রাত্রের দিকটা
তাতে আমার মনে হয় কিন্তু আমি অনেকটা ভালো সুস্থ আছি, মানে অত হেভি ফিল হয় না, ব্লোটিং কম হয়। তো এই জিনিসগুলো যদি মানে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করলাম, সেগুলো ফলো করে যদি কারোর সমস্যা হয় অবশ্যই ডাক্তারকে একবার জিজ্ঞেস করে নেবেন। আমি তো ডাক্তার নই, ডায়েটিশিয়ানও নই, নিউট্রিশনিস্টও নই, তাহলে আমার কথা কেন শুনবেন বেকার বেকার, তাই না? গতকাল রাত থেকে ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম একটুও কম নেই। একটু ফ্যান অফ করেছি ভিডিওটা <laughs> শুরু করার জন্য, কিন্তু তাতেই আমি ঘেমে নিয়ে স্নান হয়ে যাচ্ছি একেবারে। যাই হোক, যেটা বলতে এসেছিলাম মেনলি, আজকে তো একটা ওয়েট লস ডায়েট প্ল্যান অবশ্যই শেয়ার করব। আর তার সাথে যাদের রাত্রেবেলা ওই ভাত রুটি না খেলে গ্যাস অম্বলের সমস্যা হয়, তো তাদের জন্য আজকে একটা মাল্টিগ্রেন রুটি শেয়ার করব, যেটা পুর ভরা একটা রুটি হবে। রুটি বা পরোটা যে কোনোটাই আপনারা বানিয়ে নিতে পারেন। আর টোটালটা এ টু জেড সবটাই কিন্তু আমরা বাড়িতে বানাবো। মানে মাল্টিগ্রেন যে আটাটা, আটার রুটিটাকে কিভাবে সুপার রুটিতে কনভার্ট করা যায়, মানে সুপার ফুডে কনভার্ট করা যায়, তো সেই রকমই একটা রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর তাতে পুরো ভরা থাকবে, মানে বেশ খানিকটা ফিলিং হবে, পেট ভরা থাকবে অনেকক্ষণ, আর তার সাথে রায়তা থাকছে, যে দুটো একসাথে খেলে মোটামুটি আর কিছু খাওয়ার আমার মনে হয় দরকার হবে না। সে যে টাইমেই খান, আপনি ব্রেকফাস্টেও খেতে পারেন ওই রুটিটা, অথবা ডিনারেও খেতে পারেন। আর সারাদিনে দুটো সেদ্ধ ডিম আমি অবশ্যই করে খাই, নিরামিষ দিনগুলো ছাড়া, মানে সপ্তাহে পাঁচ দিন প্রত্যেকটা দিন দুটো করে সেদ্ধ ডিম আমি অবশ্যই খাই। দুটো সেদ্ধ ডিম কিন্তু কুসুম সহ খাওয়া যায় ওয়েট লস ডায়েট।
এটা গতকাল
গতকালকে শর্টসেই বোধহয় একজনের প্রশ্ন ছিল যে ওয়েট লস ডায়েট প্ল্যানে থাকলে কি কুসুম সহ দুটো ডিম খাওয়া যাবে? অবশ্যই খাওয়া যাবে, মানে এটা কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই বলছি। দুটো ডিম কুসুম সহ খেতে পারেন আপনি প্রত্যেক দিন। তো দুটো ডিম সেদ্ধ অবশ্যই থাকে, সেটা যদি আমি ব্রেকফাস্টে খেয়ে নিই তাহলে আর সারাদিনে খাই না, আর যদি ব্রেকফাস্টে না খাই লাঞ্চে আমি ডিমটা অতটা খাই না।
অবশ্যই
কিছু কিছু এক্সেপশনাল ডে তো থাকেই, যেদিন আমার হয়তো একটু ডাল আলু সিদ্ধ ডিম ভাজা খেতে ইচ্ছা করলো, সেদিন ডিমটা লাঞ্চেই খেলাম, সেদিনের ডায়েট প্ল্যানটা অন্যরকম হয়। তো এছাড়া অন্যান্য দিন যে দুটো করে ডিম আমি খাই, সেটা সকালে যদি না খাই তাহলে ডিনারে খাই, মানে হয় ব্রেকফাস্টে খাই অথবা ডিনারে খাই, আর লাঞ্চে মাছ মাংস এগুলো রাখার চেষ্টা করি। তো সেই রকমই একটা ডায়েট প্ল্যান আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। সবার প্রথমে দেখিয়ে দিচ্ছি আজকের যে মাল্টিগ্রেন পুর ভরা রুটিটার রেসিপি শেয়ার করব, সেই রেসিপিটা দেখে নিন। আর শেষে লাঞ্চের একটা আইডিয়াও শেয়ার করে দেবো, যেটা আমার লাঞ্চ থালিতে আমি রেখেছিলাম। আর ডিনার তো বললাম, এগুলো খাওয়ার পর ডিনার হচ্ছে আমার শুধুমাত্র দুটো ডিম সেদ্ধ, ওটুকু খেয়েই আমার হয়ে যায়। আপনারা ডিম সেদ্ধর সাথে একটু ছাতু খেতে পারেন, অল্প করে ছাতু নিলেন, একটু নুন দিয়ে একটু লেবু দিয়ে কি বলবো শরবত বানিয়ে খেতে পারেন, অথবা স্মুদি খেতে পারেন, যেরকমটা আপনাদের ইচ্ছে, তো সেরকমভাবে খেতে পারেন। আমি বলবো কার্বোহাইড্রেটটা রাত্রের দিকে একটু কম নেওয়ার চেষ্টা করবেন, তাতে খুব একটা ক্ষতি হয় না, কিন্তু ভালোই হয় উল্টে।
ঠিক আছে।
আর বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এবার তাহলে ডিরেক্টলি রেসিপিতে, চলুন যাওয়া যাক।
তো সবার প্রথমে আমি এখানে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, আর এর মধ্যে নিয়েছি হাফ কাপের একটু বেশি পরিমাণে ওটস। ওটসটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তো এবার একটা বড় পাত্রে, যে পাত্রে আমি আটাটা মাখবো সেই পাত্রের মধ্যে ওটসের গুঁড়োটা নিয়ে নিলাম প্রথমে। আর ওটসের গুঁড়ো যতটা রয়েছে ততটাই নেব এখানে আটা। আর এর সাথেই নিয়ে নেব দুই টেবিল চামচ পরিমাণে বেসন এবং দুই টেবিল চামচ পরিমাণেই রাগি আটা। এটা আমরা মাল্টিগ্রেন আটা তৈরি করছি। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হাফ টিস্পুন মতোই দিয়েছি। তারপর এই আটাটা আমাদের মেখে নিতে হবে পরিমাণ মতো জল দিয়ে। জোয়ার, বাজরা, ভুট্টা যে কোনো কিছুর আটা আপনাদের কাছে থাকলে আপনারা সেটাও কিন্তু এর মধ্যে অ্যাড করতে পারেন। এই আটাটা মাখতে কিন্তু খুব বেশি সময় লাগে না, দেখবেন দু মিনিটের মধ্যেই আটাটা খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। আর প্রথম অবস্থায় এই আটাটা কিন্তু খুবই নরম করে মাখতে হবে, কারণ এই আটা মাখাটাকে মানে আটার ডোটাকে আমরা কিছুক্ষণ রেস্টে রাখবো। আর সেই সময় ওটস, বেসন, রাগি সমস্ত কিছুই কিন্তু জলটা অনেকটা অ্যাবজর্ব করে নেবে। তাই এই সময় আটাটা একটু সফট করে মাখবো। আটা নরম না হলে কিন্তু রুটি তৈরি করার সময় ফেটে যেতে পারে। তো আটার ডোটা রেডি হয়ে গেছে, এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার এই রুটির জন্য একটা ফিলিং বা পুর রেডি করব। তার জন্য আমি এখানে সেদ্ধ করা সয়াবিন নিয়ে নিয়েছি এক কাপ মতো। সয়াবিনটাকে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দেব হাফ কাপের একটু বেশি পরিমাণে ছানা।
সয়াবিন এবং ছানা দুটোই কিন্তু প্রোটিনের খুব ভালো সোর্স। তো সয়াবিন এবং ছানা দুটোকে একসাথে মিশিয়ে আবারও আমি ব্লেন্ড করে নিয়েছি আর ওটাকে সাইডে রেখে দিলাম। এদিকে একটা ম্যানুয়াল চপার নিয়ে এর মধ্যে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা আর এক মুঠো মতো ধনে পাতা দিয়ে এগুলোকে একসাথে মিহি করে চপ করে নেব। আপনারা কিন্তু হাতেও এটাকে মিহি করে কুচিয়ে নিতে পারেন, তবে যেহেতু এটা পুড়ে ব্যবহার করব তাই যাতে সমানভাবে এটা কুচনো হয়, মানে মিহি করে কুচি হয়, তাই জন্য আমি চপারটা ব্যবহার করলাম। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে অল্প একটু জিরে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো। তারপর খুব ভালো করে তেলটাকে পুরো কড়াইতে ছড়িয়ে দিচ্ছি এভাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এটাকে একটু ভেজে নিয়ে তারপর একসাথে ব্লেন্ড করে রাখা সয়াবিন এবং ছানার মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব। আপনারা কিন্তু এটা না ভেজেও তৈরি করতে পারেন, মানে পুরটা কাঁচা অবস্থাতেও ব্যবহার করতে পারেন। তবে আমার ওই যে সয়াবিন না ভাজলে ঠিক ভালো লাগে না, সেই কারণে আমি পুরটা একটু ভেজে নিচ্ছি। তো সয়াবিন এবং ছানার মিশ্রণটা একটু ভেজে নিয়ে এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন, একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আমি প্রথমে ভুল করে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তারপর এমনি একটু ঝাল লঙ্কা গুঁড়ো দিলাম, একটু আমচুর পাউডার দিলাম আর এক স্পুন মতো ভাজা মশলা গুঁড়ো দিলাম। গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা এবং তেজপাতা শুকনো কড়াইতে ভালো করে ভেজে এই ভাজা মশলা আমি তৈরি করেছি, মানে ভালো করে ভেজে তারপর সেটাকে গুঁড়ো করে নিয়েছি। তো সমস্ত উপকরণ আবারও একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই মিশ্রণটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। খুব বেশি ভাজার দরকার নেই, দু তিন মিনিট ভাজলেই কিন্তু হবে। গ্যাসটা অফ করার পর এবার এর মধ্যে একসাথে মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং ধনেপাতাটা দিয়ে দিলাম। এগুলোর ক্রাঞ্চ যাতে পুরোপুরি চলে না যায় তাই আমি গ্যাসের ফ্লেমটা অফ করে তবেই এগুলো দিলাম। এতে কি হবে, ধনেপাতা, পেঁয়াজ এগুলো একটু নরমও হয়ে যাবে, এদের কাঁচা গন্ধ চলে যাবে, কিন্তু ক্রাঞ্চটা থেকে যাবে। দেখুন গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় বন্ধই রয়েছে। তো সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। দশ পনেরো মিনিট ফ্যানের নিচে আমি রেখে দিয়েছিলাম, তাতে এই পুরটা কিন্তু ভালো মতো ঠান্ডা হয়ে গেছে এখন। তো এবার এই পুরটা দিয়ে আমরা রুটিগুলো তৈরি করব। আমাদের আটার ডোটাও কিন্তু এতক্ষণে ভালো মতো সেট হয়ে গেছে। তো এটাকে হালকা হাতে আরও একবার মেখে নেব, নিয়ে এর মধ্যে থেকে লেচি কেটে নেব। দুই হাতের সাহায্যে লেচিটাকে প্রথমে এভাবে একটু গোল করে নিয়েছি, তারপর একটু শুকনো আটা ছড়িয়ে লেচিটাকে হালকা একটু বেলে নেব অল্প করে। আপনারা যেরকমভাবে আলুর পরোটা করার সময় আমরা আঙুল দিয়ে চেপে চেপে একটা বাটির মতো তৈরি করি লেচিটা, সেইভাবেও তৈরি করতে পারেন। তবে এইভাবে তৈরি করা হলে, মানে সামান্য একটু বেলে নেওয়া হলে এতে কিন্তু অনেকটা পরিমাণে পুর ধরবে, সেই কারণে আমি হালকা একটু বেলে নিয়েছি। আমি আলুর পরোটা তৈরি করার সময়ও অল্প একটু বেলেই নিই।
যতটা আটার ডো নিয়েছিলাম ততটাই এখানে পুর নিয়েছি, বা তার থেকে একটু বেশিই নিয়েছি যাতে পুরটা একটু বেশি পরিমাণে থাকে। তারপর সাইডগুলোকে সমস্তটা একসাথে টেনে নিয়ে মুখটা ভালো করে সিল করে দিয়েছি এবং এরপর শুকনো আটা দিয়ে প্রথমে হাত দিয়ে এভাবে চেপে চেপে এই লেচিটাকে একটু এভাবে ফ্ল্যাট করে নিচ্ছি যাতে পুরটা ভেতরে চারিদিকে সমানভাবে ছড়িয়ে যায়। আর এতে কিন্তু পরোটাটা ফেটে যাওয়া মানে রুটিটা ফেটে যাওয়ার চান্সটা অনেকটাই কম থাকে। এবার একদম হালকা হাতে মানে হালকা প্রেশার দিয়ে এই রুটিটা আমাদের বেলে নিতে হবে। যেহেতু ওটস, বেসন, রাগি সমস্তটাই গ্লুটেন ফ্রি, তাই এই আটা দিয়ে তৈরি রুটি কিন্তু সহজেই ছিঁড়ে যেতে পারে। সেই কারণে বারবার রুটিটাকে তুলে তুলে এপিটোপিট না করে আপনি যেটার ওপরে বেলছেন সেটাকেই যদি এভাবে ঘুরিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু এটা খুব সহজে বেলে নেওয়া যাবে। আর খুব বেশি পাতলা করে রুটিটা বেলবেন না। তো আমি যেটার ওপরে বেলেছিলাম রুটিটা সেটা থেকে ডিরেক্টলি গরম তাওয়ার ওপর রুটিটা দিয়ে দিলাম। এবার নর্মাল রুটি আমরা যেরকমভাবে তৈরি করে থাকি দুপিঠ থেকে ভালো করে সেঁকে নিয়ে সেভাবেই এই রুটিটাকেও সেঁকে নিতে হবে। আর চাইলে রুটিটা ভালো করে সেঁকে নেওয়ার পর অল্প একটু ঘি দুপিঠ থেকে লাগিয়ে নিয়ে রুটিটা একটু ভেজে নেবেন, তাহলে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। ব্যাস, আমাদের super healthy and tasty weight loss roti এখানে একেবারে রেডি হয়ে গেছে। যারা ওজন কমানোর জন্য ডায়েট প্ল্যান ফলো করছেন অথবা যারা করছেন না, উভয়ই কিন্তু এই রুটিটা খেতে পারেন, কারণ হেলদি খাবার যদি টেস্টি হয় তাহলে তো সেটা খেতে অসুবিধা নেই, তাই না? তো আমাদের প্রথম রুটি এখানে একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে তাওয়া থেকে নামিয়ে নেব। সরি, প্রথম রুটি বলা ভুল, এটা কিন্তু সেকেন্ড রুটি অ্যাকচুয়ালি, কারণ প্রথম রুটিটা আমি বানিয়ে হাজব্যান্ডকে অফিসের জন্য প্যাক করে দিয়েছি। কাজেই বুঝতেই পারছেন যে অফিসের জন্যও কিন্তু এটা আপনারা নিয়ে যেতে পারেন। আর এই রুটিটার সাথে আমার ফেভারিট রায়তা সার্ভ করছি আমি। কয়েকদিন আগে একটা শর্টসে এই রায়তার রেসিপি শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে, আর লং ভিডিওতে তো আছেই। এই একটা পুরভরা রুটি তার সাথে এক বাটি রায়তা খেলে আমার মনে হয় না পেটে আর একটুও জায়গা থাকবে। এই দেখুন, রায়তাটা আমি যখন বানাচ্ছিলাম সেই সময়কার কিছু ক্লিপিংস নিয়ে রেখেছিলাম, তো এটা হাজব্যান্ডের অফিসের জন্য আমি প্যাক করে দিয়েছি। এই রায়তাও দিয়েছি আর তার সাথে এই মাল্টিগ্রেন পুরভরা রুটিটাও দিয়েছি। রুটিটাকে পিৎজা কাটার দিয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি, তাতে ওর খেতেও সুবিধা হবে এটা। আর এর সাথে ওনার লাঞ্চ বক্সের জন্য আমি দুটো সেদ্ধ ডিমও প্যাক করে দেব। যেহেতু উনি একটু হেভি এক্সারসাইজ করেন সেই কারণে ওনার খাবারটা সেইভাবেই আমাকে দিতে হয়। আর আমার নিজের জন্য আমি সকালে একটা রুটি খেয়েছিলাম ব্রেকফাস্টে, আর ডিম সেদ্ধটা রাতে খাবো ডিনারে। আচ্ছা, আমার ওয়েট লস ডায়েট প্ল্যানে ব্রেকফাস্ট এবং ডিনারে আমি কি নিয়েছি সেটা তো দেখিয়েই দিলাম। এবার লাঞ্চের একটা আইডিয়া শেয়ার করি, তাহলে আপনাদের হোল ডে একটা ডায়েট প্ল্যান আপনারা পেয়ে যাবেন এবং সেটা ফলো করতে পারেন আপনারা। তো লাঞ্চ থালিতে ছিল এখানে অল্প করে ভাত, এটা মোটামুটি ওই একশো গ্রাম মতো ভাত হবে। আর তার সাথে আজকে একটু বাড়িতে চিকেন কষা করেছিলাম, তো সেই চিকেন কষাই নিয়েছি। গ্রেভিটা খাবো না, শুধু চিকেনের পিসগুলো তুলে নেব।
আর নিয়েছি বেশ খানিকটা স্যালাড, শসা, গাজর, বিট, পেঁয়াজ সমস্ত কিছু আছে, সঙ্গে লেবুর রস আর বিট নুন দিয়ে মাখা। আর এর সাথে নিয়েছি ঘন ডাল এক বাটি মতো, একটু বেশি পরিমাণেই ডাল নিয়েছি। তো যাই হোক, এই হলো একটা full day weight loss diet plan, যেটা আপনারা ফলো করতে পারেন।
তাহলে আজকের এই whole day weight loss diet plan আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আর আজকের এই রেসিপিটার সাথে ডায়েট প্ল্যান যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। তাহলে আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার। পুজোর আগে কিন্তু অবশ্যই করে আট থেকে দশ কেজি ওজন কমিয়ে নিতে হবে। তাহলে ওয়েট লস ডায়েট প্ল্যানগুলো ফলো করতে থাকুন।